একটু আরেকটু সহ্য করতে হবে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
দয়া করে কেউ সামনে থেকে পিছন থেকে সামনের জনকে মিস করবেন না, তাহলে একজন আরেকজনের উপরে উঠে পরে তখন আরেকজন আহত হচ্ছে।
আমাদের দেশ নায়ক তারেক রহমান আমাদের মাঝে উপস্থিত হয়েছে। আজকে
যে আহত হচ্ছে সে আপনাদেরই ভাই, আপনাদেরই ভাই।
লক্ষ লক্ষ লোক আমাদের মাঝে উপস্থিত।
কাজে এই বিষয়টি সর্বোচ্চ গুরুত্ব সহকারে আপনারা খেয়াল করবেন, দায়িত্বশীলতার সহিত আপনারা আচরণ করবেন একজনের দিকে আরেকজনের প্রতি। আমি সবাইকে যার যার জায়গায় ধৈর্য সহকারে থাকার আহ্বান জানাচ্ছি। আমাদের আগামী দিনে বাংলাদেশে একটি নির্বাচন হবে, সেই নির্বাচনের মধ্য দিয়ে একটি সরকার প্রতিষ্ঠিত হবে। মানুষ নতুন বাংলাদেশের প্রত্যাশায় এই দেশের জনগণ চব্বিশে আন্দোলন করেছে। একটি সহমর্মিতার বাংলাদেশ চায়, সহযোগিতার বাংলাদেশ চায়, সামনের বাংলাদেশ চায়, গণতান্ত্রিক বাংলাদেশ চায়, উদার গণতান্ত্রিক ভাবে যাতে আমরা পথ চলি, সেটি বাংলাদেশের মানুষ প্রত্যাশা করে। প্রিয় ভাইরা, সেই নির্বাচনের মধ্য দিয়ে ইনশাল্লাহ এই দেশের জনগণের রায় নিয়ে আগামী দিনে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশ নায়ক তারেক রহমান এই দেশের প্রধানমন্ত্রী নির্বাচন নির্বাচিত হবে ইনশাল্লাহ। প্রিয় ভাইরা, এই দেশের মানুষ দীর্ঘদিন ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন করেছে, সংগ্রাম করেছে, রক্ত দিয়েছে। আমাদের অসংখ্য নেতা গুম হয়েছে, ইলিয়াস আলী থেকে শুরু করে চৌধুরী আলম, জুমন, বাপ্পি, জাকির, অসংখ্য নেতা আমাদের গুম হয়েছে, অসংখ্য নেতা শহীদ হয়েছেন, খুন হয়েছেন, অনেকে জেলে নির্যাতন ভোগ করেছেন। লক্ষ নেতা কর্মী মামলা মামলায় নির্যাতন ভোগ করেছেন। অসংখ্য নেতা কর্মীরা জেলে নির্যাতিত হয়েছে। আজকে নিপীড়ন সহ্য করে, গুম খুন উপেক্ষা করে বিএনপির প্রত্যেকটি নেতা কর্মীরা আজকে স্বর্ণ তুললে যেরকম খাঁটি হয়, নখ তুললে যেরকম কঠিন হয়, সেই রকম বিএনপির প্রত্যেকটি নেতা কর্মী এই সতেরো বছরে স্বর্ণের মতো খাঁটি, কাজেই সেই নেতা কর্মীরা আজকের এই জনসমাবেশে উপস্থিত হয়েছেন। আপনাদের আবেগ ভালোবাসা নিয়ে আমরা একটি সফল সমাবেশ উপহার দিতে পারবো আমাদের তারেক রহমানকে। আমরা দিব প্রস্তুত ভাইরা। ধন্যবাদ আপনাদের। আর বেশি সময় লাগবে না, অল্প কিছুক্ষণের মধ্যে উপস্থিত হবেন। ফ্যাসিবাদ বিচ্ছিন্ন উনিশশো পঁয়ষট্টি সাল বিভিন্ন দেশে ষড়যন্ত্র করছে, তাদের ব্যাপারে সজাগ থাকতে হবে। যারা একাত্তরের এই বাংলাদেশের মানুষের কাছে সেই শক্তি আসছে, বিভিন্ন জায়গায় ষড়যন্ত্র করছে, তাদের ব্যাপারে যথেষ্ট সতর্ক থেকে আমাদেরকে প্রস্তুত থাকতে হবে। আমাদের এই স্বাধীনতা অর্জন করতে তিরিশ লক্ষ শহীদ হয়েছেন, তিন লক্ষ।